আজ আমি আপনাদের শিং মাগুর মাছ ভুনা করে দেখাবো। সেজন্য আমি কিছু শিং এবং মাগুর মাছ নিয়েছি। দুটাই অল্প অল্প ছিল, তাই একসাথে ভুনা করে ফেলতেছি। এখন আমি মাছগুলো হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে রেখে দিলাম। এখন চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম আস্ত জিরে, দিয়ে দিলাম দারচিনি, এলাচ। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব, ভালো করে ভাজতে হবে। এখন দিয়ে দিব রসুন বাটা, পেঁয়াজ বাটা। দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবগুলো তেলের মধ্যে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। এখন দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে আমি অল্প আঁচে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এইভাবে শিং মাছ, মাগুর মাছ ভুনা করলে হেভি লাগে। আপনারা একবার এভাবে ভুনা করে খেয়ে দেখবেন। বলক উঠে এসেছে, এখন একটু নেড়ে চেড়ে দেব। হয়ে গেছে আমার মাছ ভুনা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ইউটিউব পেজে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করে আমাকে পরবর্তী রেসিপি দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন। আল্লাহ হাফেজ।